গাঙচিল টিভির ব্যবস্থাপনা পরিচালক খান ইফতেখারের জন্মদিন উদযাপন। গতকাল ছয় জুন Bangladesh এর অন্যতম জনপ্রিয় onlinenews পোর্টাল গাঙচিল টিভির সম্মানিত সম ব্যবস্থাপনা পরিচালক, লেখক, ছড়াকার, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করা ছাত্রনেতা, একজন চৌকস সাংবাদিক খান আহমেদ ইফতেখারের শুভ জন্মদিন পালিত হয়েছে। সে উপলক্ষে gangchil পরিবারের এক আলোচনা সভায় আয়োজন করা হয়। রাজধানী ঢাকার মিরপুরস্থ গাংচিলের কেন্দ্রীয় কার্যালয়ের মিলনায়তনে অতি স্বল্প পরিসরে জন্মদিন অনুষ্ঠানের আয়োজন করা হয়। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব তন্ময় হারিসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গাংচিলের কেন্দ্রীয় উপদেষ্টা বিসিআইসির ম্যানেজিং ডিরেক্টর মঞ্জু খন্দকার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু টেকনিক্যাল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আলী খান চৌধুরী, Bangladesh বিমানের কান্ট্রি ম্যানেজার গোলাম কুদ্দুস, সোনালী ব্যাংকের এজিএম কবির হুমায়ুন, প্রখ্যাত লেখিকা আফরোজা নীলা, ডাক্তার সাকিব মাহফুজ, ডাক্তার নিলয় মাহমুদ, ডাক্তার মোহাম্মদ আশরেফুল হক সহ আরও অনেকে। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন গাংচিলের ঢাকা উত্তরের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু জাহেদ সাদিক। ক্যামেরায় ছিলেন গাংচিল টিভির নিজস্ব ফটো সাংবাদিক মোহাম্মদ বেলাল হোসেন। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধান করেন গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত পরিচালক, গাংচিলের প্রতিষ্ঠাতা ও প্রধান সমন্বয়ক এবং গাংচিল টিভির প্রধান নির্বাহী কর্মকর্তা, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, মুক্তিযুদ্ধের গবেষক, প্রবীণ সাংবাদিক, সকলের জনপ্রিয় মুখ খান আখতার হোসেন। অনুষ্ঠানের শেষ অংশে কেক কেটে ও বেলুন উড়িয়ে গাংচিল টিভির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালকের জন্মদিন পালন করা হয়। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।